তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে অনেকদিন পর কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে যে তোমার হাতের ফোনটা যদি স্লো কাজ করে বা তোমার হাতের ফোনটা যদি হ্যাং করে, সেই ক্ষেত্রে কি করবে তুমি একদম একটা সেটিং করে কিন্তু তোমার হাতের ফোনটাকে একদম সলভ করে নিতে পারবে। তো সেটিংটা কি চলো তোমাদেরকে আমি বলবো, তাই ভিডিওটা তোমাদেরকে অবশ্যই সম্পূর্ণটা দেখতে হবে। সম্পূর্ণটা না দেখলে কিন্তু তোমাদের অনেকটা মিস হয়ে যাবে এবং অনেক জায়গাতে তোমরা ছাড়া পড়ে যাবে এবং তখন আমাকে কমেন্ট করে বলবে যে দাদা তোমার ভিডিও দেখে তো আমার কাজ হচ্ছে না। তাই আমি তোমাদেরকে বলবো যে ভিডিওটা প্রথম থেকে একদম শেষ অবধি দেখার জন্য। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি কি করে তোমাদের মোবাইলটা একদম ফাস্ট করে নেবে এবং হ্যাং থেকে এবং গরম হওয়া থেকে মুক্ত করবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা। তো প্রথমে আমি কি করব, প্রথমে আমি মোবাইল স্ক্রিনে চলে আসবো, ঠিক আছে? তো প্রথমে আমি মোবাইল স্ক্রিনে চলে আসছি, তোমরা মোবাইল স্ক্রিনে চলে আসবে। মোবাইল স্ক্রিনে আসার পর এবার কী করবে, তোমাদের ফোনে যে সেটিংটা, সেই সেটিংটা কিন্তু ওপেন করে নেবে। তো আমি এখান থেকে আমার ফোনে সেটিংটা ওপেন করে নিচ্ছি। সেটিংটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এখানে কি করবে, আস্তে আস্তে করে নিচের দিকে যাবে। আমি নিচের দিকে যাচ্ছি, এই যে দেখো নিচের দিকে আসার পর এখানে দেখো লেখা রয়েছে এডিশনাল সেটিং, এই দেখতে পাচ্ছ, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই এডিশনাল সেটিংয়ের উপরে একটা ক্লিক করে দেবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এরকম একটা ইন্টারফেস কিন্তু তোমাদেরও চলে আসবে, ঠিক আছে? আমারও যেটা চলে আসছে। এবার কি করবে, এবার এখানে দেখো লেখা রয়েছে অ্যাক্সেসিবিলিটি, ঠিক আছে? দেখো লেখা রয়েছে, এই অ্যাক্সেসিবিলিটির উপরে তোমরা একটা ক্লিক করে দেবে। তো আমি এখান থেকে একটা ক্লিক করে দিচ্ছি, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে কিন্তু অনেকগুলো মানে ইন্টারফেস চলে আসলো, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো কিন্তু ইন্টারফেস চলে আসলো। এখানেই তোমাদের কাজটা করতে হবে, ঠিক আছে? জাস্ট কিছু না, তোমাদের একটা সেটিং কিন্তু অন করতে হবে। তো এখানে দেখো লেখা রয়েছে রিমুভ অ্যানিমেশন, ঠিক আছে? দেখো রিমুভ অ্যানিমেশন, বারবার করে তোমাদেরকে বলছি, এটা কিন্তু ভালো করে তোমরা একবার কাজটা করবে, নাহলে কিন্তু তোমাদের মোবাইল হ্যাং করতেই থাকবে। রিমুভ অ্যানিমেশন এটা যদি তোমাদের এখানে অফ করা থাকে, দেখো আমি অফ করে দিলাম, ঠিক আছে? এটা যদি তোমাদের অফ করা থাকে তাহলে এটাকে কি করতে হবে, অবশ্যই কিন্তু অন করে নিতে হবে, ঠিক আছে? তোমাদের এটা যদি অফ করা থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমাদেরকে এটা অন করে নিতে হবে। তো আমি এখান থেকে অন করে নিচ্ছি, অন করে নিলাম। অন করে নেওয়ার পর এবার কি করব, এবার এখান থেকে ব্যাকে চলে আসবো। এই ব্যাকে চলে আসলো। ব্যাকে আসার পর তো তোমরা তোমার মোবাইলটা দেখো অনেকটা কিন্তু ফাস্ট হয়ে গেছে, দেখো অনেকটা কিন্তু ফাস্ট হয়ে গেছে এবং অনেকটা কিন্তু মানে তাড়াতাড়ি কাজ করছে। তোমরা দেখো যে কোনো জিনিস তোমরা অন করে দেখবে অনেকটা কিন্তু তাড়াতাড়ি কাজ করছে, ঠিক আছে? তো এই সেটিংটা তোমরা অবশ্যই কিন্তু অন করে নিবে। হ্যাঁ, এই সেটিংটা না করলে কিন্তু তোমাদের কিন্তু মোবাইলটা ফাস্ট হবে না এবং হ্যাং করবে এবং নানা রকম তোমাদের মোবাইলে প্রবলেম হবে, ঠিক আছে? তো এটা অবশ্যই আমি রিকোয়েস্ট করবো, তোমরা কিন্তু অন করে নেবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, নতুন নতুন ভিডিও আরও আসবে, অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই, বাই বাই, টাটা।